কারণ আওয়ামী লীগ নির্বাচন করে আওয়ামী লীগকে ভোট দেবো, কারণ আওয়ামী লীগ উন্নয়ন করছে।
না, সেটা স্বাধীন মতো মানে বলতেই পারেন। আমরা তাহলে একমাত্র কোন এলাকার ভোটার?
আমি আছি মাগুরা, মাগুরা দুই আসন।
মাগুরার ভোটার, ময়মনসিংহের।
আমি তো ময়মনসিংহ।
আপনি আগামীতে কেমন দেশ চান? আসসালামু আলাইকুম, আমরা একটা জরিপ করতেছিলাম, একটু সময় দিবেন? আচ্ছা, আপনারা কোন এলাকার ভোটার?
আমি ওই একই জামাত। জামাত জি জি জি, জামাত আসলে ভালো আমাদের।
জামাতকে দিতে যাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। আপনার বলতে এইটাই জামাতকে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনাকে।
এইটাই জামাতি, জামাতি আসে।
জনগণ এখন ভাই একটু ই দিবেন, ইন্টারভিউ দেবেন, একটু আসেন কথা বলি। পারি। আমরা একটা জনমত জরিপ চালাচ্ছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
ময়মনসিংহ,
বললাম, আপনি কোন এলাকার ভোটার?
এই মির্জাপুর।
মির্জাপুরের ভোটার, ধন্যবাদ। আপনার ভোটার এলাকা কোনটা? আপনি কোন এলাকার ভোটার?
আমি হইলাম শেরপুর জামালপুর।
শেরপুরের ভোটার।
ভোট দেবো, কারণ আওয়ামী লীগ নির্বাচন করে আওয়ামী লীগকে ভোট দেবো, কারণ আওয়ামী লীগ উন্নয়ন করছে।
না, সেটা স্বাধীন মতো মানে বলতেই পারেন। আপনি যদি আরো কিছু বলতে চান বলতে পারেন।
আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না, তাদের স্থগিত করে দিছে,
স্থগিত তো এত বড় দলকে স্থগিত করে বিগত দিনে কেউ করতে পারেনি, আর করতে পারবো না।
স্থগিত করছে, বাতিল তো করে নাই, তারা একটা সময় আসবে ফিরে।
হ্যাঁ, তো যুক্তি আসবে তাহলে।
মানুষের মানুষ এভাবে মারে, এটা তো ঠিক না। মানুষের মানুষ এভাবে মারতে পারে?
এটা তো একদম চিহ্নিত লোকেরাই মারছে, যারা মারছে তারা তো চিহ্নিত,
তাইলে এই যে মানুষের গুলি করে মারে ফায়ার কাইটা দেয়,
চিহ্নিত লোকেরা মারছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এটা নিয়ে দেশে আন্দোলন চলতেছে।
বহিষ্কার করলে কি সব কিছু সমাধান হয়ে যায়? এই যে একটা ফ্যামিলি, একটা ওই বাচ্চা ছেলে কি করবে?
আচ্ছা, সেটা তো আমরা স্পষ্টই জানি যে এটা বিএনপির লোক ছিল, যুব দলের লোক ছিল, কিন্তু তাইলে আপনি বলতে চাচ্ছেন তাদের সাথে, তাদের কাছে দেশ নিরাপদ না?
এটাই তো। তাই আরো দেশ
তাহলে তাহলে একমাত্র কোন এলাকার ভোটার?
আমি আছি মাগুরা, মাগুরা দুই আসন।
মাগুরার ভোটার। আপনি কেমন দেশ আশা করেন?
আমি চাই শান্ত শৃঙ্খলা সুন্দরভাবে যে দেশ চালাবে আগামী প্রজন্ম সেই সরকার হবে,
সেই সরকার হবে। বাংলাদেশে এখন আমরা জানি যে দুইটা দলই বিদ্যমান, একটা হলো ইসলামী দল আর একটা হলো জাতীয় জাতীয়তাবাদী দল।
জাতীয়তাবাদী দল।
কার হাতে নিরাপদ, কাকে দিতে চান ক্ষমতায়?
আমরা চাই ইসলামী দলই বাংলাদেশ শাসন করছে,
আপনি ইসলামী দলকে সমর্থন করছেন, অর্থাৎ জামাত ইসলামকে সমর্থন করছেন।
জামাত ইসলামী দল।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
আমি তো ময়মনসিংহ।
ময়মনসিংহের। আপনি আগামীতে কেমন দেশ চান, কেমন বাংলাদেশ হলে আমাদের জন্য ভালো হয়,
দেশ যে সুশান্তিত যে সরকার আসে আর কি, শান্তি হলে দেশ চালাইতে পারে, চালাইতে পারে ওই সরকারই চলবে।
শান্তি শৃঙ্খলার মতো চালাইতে পারে? তো বাংলাদেশে এখন বর্তমানে আমরা যতটুকু জানি জাতীয়তাবাদী দল বিএনপি এবং ইসলামী দলই আছে। এর ভিতরে কে ক্ষমতায় গেলে আমাদের এই যে বাজার মূল্য, সন্ত্রাস, যানবাহনের নিরাপত্তা, চাঁদাবাজি থেকে মুক্ত করতে পারবে বলে মনে করেন?
এমনি আমি কোনো পার্টি করিনি, কথাটা বুঝলেন।
আপনার ব্যক্তিগত মন্তব্যটা দেন, স্বাধীন মন্তব্য দেন।
ব্যক্তিগত
এখন যদি দেশে স্বাধীন মন্তব্য না করেন আর করতে পারবেন না, সেই সুযোগ আর নেই এখন এই সময়।
সেটা ঠিক আছে। এখন মনে করেন যে শান্তি শৃঙ্খলা মতন চালাইবার গেলে জামাতের দরকার আছে।
জামাতের দরকার আছে। ধন্যবাদ আপনাকে মন্তব্য। আপনার আপনি কোন এলাকার ভোটার?
আমি তো আমাদের বাড়ির দেশের এলাকার দিনাজপুর।
এলাকাটার নাম আছে তো? দিনাজপুরের। আচ্ছা, আগামীর দেশ আপনি কেমন চান যে আমাদের যান মালের নিরাপত্তা, বাজার মূল্য নিয়ন্ত্রণ রাখতে পারবে, এটা কোন দলকে আমরা ক্ষমতায় পাঠালে সম্ভব?
এটা তো আমার হিসেবে জামাত ইসলাম পাঠালে ভালো হবে।
আপনি জামাতকে সমর্থন করছেন, ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য।
জি।
আসসালামু আলাইকুম, আমরা একটা জরিপ করতেছিলাম, একটু সময় দিবেন? আচ্ছা, আপনারা কোন এলাকার ভোটার?
এলাকারই গাজী।
এলাকারই। আচ্ছা, আগামী যে বাংলাদেশ হবে, আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
আমি চাই ভালো বাংলাদেশ হোক, আগের চা একটু সুন্দর থাক।
সুন্দর থাকবে। আমরা জানি যতদূর বাংলাদেশে এখন আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম স্থগিত, এখন শুধু জাতীয়তাবাদী দল বিএনপি আছে আর ইসলামী দল যেগুলো আছে। কার হাতে নিরাপদ জানমাল, বাজার মূল্য?
এখন আমার যেটা হলো কথা হলো কি, স্বাধীন মতো যেটা হোক, আমার কথা হলো কি যে বিএনপিও দেখছে, আওয়ামী লীগও দেখছে।
আপনি ব্যক্তিগত স্বাধীন মন্তব্য দিবেন।
এখন বর্তমানে যে জামাতটা যদি আসে একটু দেশটা একটু ভালো, সে হ্যাঁ জামাতটা আসলে একটু ভালো হয়।
তার মানে আপনি জামাতকে সমর্থন করতেছেন। ধন্যবাদ আপনাকে। আপনি একটু মন্তব্য দেন।
আমি ওই একই যে জামাত।
জামাতকে যেতে যাচ্ছেন।
জামাতটা আসলে ইসলাম ইসলাম পক্ষ।
জি জি জি, জামাত আসলে ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি
আমরা ইসলামী যে কোনো এক দল আসুক, এটাই ভালো।
ইসলামী দল তো যেগুলি আছে, চরমোনাই পীর সাহেবের দল আর জামাত ইসলাম বাংলাদেশ, এরা যেহেতু ঐক্যজোট হয়ে যাচ্ছে, এখন ইসলামী দল বলতে এইটাই, জামাতকে সমর্থন করতেছেন।
এটাই জামাতি, জামাতি আসুক।
ধন্যবাদ আপনাকে। জনগণ এখন ভাই একটু ই দিবেন, ইন্টারভিউ দেবেন, একটু আসেন কথা বলি। এখানে দাঁড়ায় যাতে গাড়িতে অ্যাক্সিডেন্ট না করি। আমরা একটা জনমত জরিপ করতেছিলাম, ঠিক আছে? দেশের জনগণের স্বাধীন মতামত খুঁজতেছিলাম। আপনি কোন এলাকার ভোটার?
আমি নান্দাইলের।
নান্দাইলের ভোটার। আপনি কি এর আগে ভোট দিয়েছেন না এই প্রথম ভোট দিবেন?
না, আমি তো ভোট দিয়েছি।
ভোট দিয়েছেন। আগামীতে কেমন দল বা কেমন সরকার গঠন করলে আপনার আশা প্রতিফলিত হবে বলে মনে করেন?
মানে ভালো যে উন্নয়ন করে তাকে।
যেহেতু আমরা জানি দেশে এখন জাতীয়তাবাদী দল বিএনপি এবং ইসলামী দলই আছে বিদ্যমান, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, কোন দলকে পছন্দ করবেন, কাকে পাঠাবেন?
না, যে ভালো কাজ করে, যে ভালো কাজ করে তাকেই।
আপনি স্বাধীন মন্তব্যটা দেন, কারণ আপনার এই মন্তব্যের উপর অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ।
সারা বাংলাদেশ কোটি কোটি মানুষ এইভাবে এখন চিন্তা করতেছে, চিন্তাগুলো আমরা ছড়াইতেছি সবাই যেন বুঝতে পারে মানুষ কি চায়।
হুম।
মন খুলে যদি এখন না বলেন আর কোনদিন বলতে পারবেন না।
যে ভালো কাজ করবে তাকেই ভোট দেওয়া হবে।
দুইটা দল আছে, আমি দুইটা চয়েস করতেছি, একটা আপনি একটা চয়েস করেন, কাকে চয়েস করবেন?
হ্যাঁ, যদি ইয়া হয় তাহলে বিএনপি কে দেওয়া হবে।
বিএনপি কে দেবেন। ধন্যবাদ আপনাকে। ভাই একটু কথা বলতে পারি? একটু দাঁড়ান, সাইডে দাঁড়াই, কারণ গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারি। আমরা একটা জনমত জরিপ চালাচ্ছিলাম। আপনি কোন এলাকার ভোটার?
ময়মনসিংহ।
ময়মনসিংহের ভোটার। আপনি আগামী কেমন দেশ চান, কেমন আশা আপনার দেশ নিয়ে, কি চান দেশের কাছে?
ইসলামী একটা শাসন চলবে, এটাই চাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ইসলামী দল ক্ষমতা আসলে ভালো হয়, অর্থাৎ জামাত ইসলামকে সমর্থন করছেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, একটু সময় দেবেন? আমরা একটা জরিপ করতেছিলাম, একটু সাইডে আসেন। আমরা জনমত জরিপ করতেছিলাম। আপনি কোন এলাকার ভোটার?
এই মির্জাপুর।
মির্জাপুরের ভোটার। ধন্যবাদ। আগামীর বাংলাদেশ কেমন চান, কেমন দেশ হইলে আমাদের জন্য ভালো হয়, আমাদের যানমালের নিরাপত্তা, বাজার মূল্য ইত্যাদি ইত্যাদি?
অন্তরে নিই না, না আমাকে কোনো মানুষের তো ইনা কওয়ার কোনো যুক্তিই নাই, কথা বুঝেন নাই।
আপনি ব্যক্তিগত মতামত দিবেন।
ঘটনা হলো এখন যে বর্তমানে আমরা যে দেশে আছি নৈরাজ্য, শুধু নৈরাজ্য যারা বলে।
নৈরাজ্য, জি জি,
হ্যাঁ, আওয়ামী লীগ সরকার অন চুরি করছে না করছে আমরা জানি না, দেখি নাই।
না,
তখনই আমরা একটু মোটামুটি ভালো ছিলাম আর কি,
তার মানে আমরা আওয়ামী লীগকে যদি আবার ফিরিয়ে আনি তাহলে ভালো থাকতে পারবো।
মোটামুটি ভালো থাকতে পারবো আশা করা যায় আর কি।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য ইনশাল্লাহ। আপনার ভোটার এলাকা কোনটা? আপনি কোন এলাকার ভোটার?
আমি হইলাম শেরপুর জামালপুর।
শেরপুরের ভোটার।
হ্যাঁ, জামালপুর।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন দেশ চান? দেশের কাছে কি চাওয়া আছে আপনার?
আমি সুস্থভাবে সে চাই দেশটা, দেশ সুস্থভাবে চলে বলা।
প্রশ্ন বলতে গিয়ে আপনি বাজার মূল্য নিয়ন্ত্রণ চান না আইন শৃঙ্খলার উন্নতি চান?
হ্যাঁ, মনে করুন সব কিছু জিনিসের দাম কম বেশ থাকলে সেটা তো সব কিছু জানেন, জিনিসের দাম বাড়তি, কোন জিনিসের দাম কমতি নেই।
আপনার এই আশা কে পূরণ করতে পারবে, জামায়াত ইসলাম না বিএনপি?
এখন মনে করুন সরকার তো দুয়াটা, মনে করুন বিএনপিও, আমি চাই দুয়া দলের সুস্থভাবে যাক, কেউ যাতে ফসাদ না থাকে।
দুই দল তো যেতে পারবে না, যে কোনো একজন যেতে পারবে, হয় বিএনপি যেতে পারবে না জামায়াত যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন মনে করুন বিএনপি সরকারি যাবো দেখা যাচ্ছে।
আপনি কাকে পাঠাবেন? বিএনপি কে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আপনি একটু মতামত দিবেন?
বলেন।
একটু পাশে আসে যাতে গাড়িতে অ্যাক্সিডেন্ট না করি। আপনার নির্বাচনী এলাকা কোনটা?
আমার নির্বাচন এলাকা শেরপুর জেলা।
শেরপুর জেলা। আপনি এই দেশের কাছে কি চান? আপনি কেমন দেশ হলে ভালো হয়?
এই দেশে আমি ইসলাম শাসনতন্ত্র কায়েম চাই।
তার মানে আপনি ইসলামী দল জামাত ইসলামকে সমর্থন করতেছেন।
জি জি।
আপনার মূল্যবান মতামত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, একটু মতামত দিবেন? আমরা জরিপ করতেছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি একটু দিবেন? আপনি একটু কথা বলবেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, না বললে সমস্যা নেই। আপনি বলবেন? আসেন, একটু জরিপ করতেছিলাম, যদি আসেন আমরা একটু ইন্টারভিউ নিই। জনমত জরিপ, এটা বর্তমান পরিস্থিতি নিয়ে। আচ্ছা, বর্তমানে আমরা একটা কথা শুনতেছি, আপনি আগে জানতে চাই যে আপনার নির্বাচনী এলাকা কোনটা?
আমার নির্বাচন এলাকা Naogaon district.
Naogaon district. P R পদ্ধতি সম্পর্কে একটা নির্বাচন নিয়ে কথা বলতেছিলাম, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কি জানেন?
পিয়ার পদ্ধতিতে এটা তো একটা পার্সেন্টেজ,
এ ব্যাপারে আপনার ধারণা আছে?
মোটামুটি ধারণা আছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি দেশের কাছে আপনি নাগরিক হিসেবে কি প্রত্যাশা করেন বা কি আশা করেন, কেমন হলে ভালো হয়?
দেশের অবশ্যই সুশাসন দেশের প্রয়োজন আছে, সৎ লোক আহ, ক্ষমতায় আসুক এটা প্রয়োজন আছে। নিঃসন্দেহে চাঁদাবাজ আসবে এটা আমরা কামনা করি না, দখলবাজ আসুক এটা কামনা।
যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, এখন বিএনপি এবং ইসলামী ঐক্যজোট যারা আছে এই দুইটা দলে বাংলাদেশ এখন বর্তমান। কোন দলকে ক্ষমতা পাঠালে দেশ নিরাপদ?
অবশ্যই ইসলামী দলকে।
ইসলামী দল, বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ, এটা তো।
জি জি জি।
ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্যের জন্য। আসসালামু আলাইকুম, একটু কথা বলবো যদি সময় দিতেন তিরিশ সেকেন্ড। না, জোরের কিছু নাই, না দিলে কিছু বলার নাই। আপনি কোন এলাকার ভোটার ভাইজান?
আমি রংপুরের।
রংপুরের। আপনি কি এর আগে ভোট দিয়েছেন না নতুন ভোটার?
না, এখনো ভোট দেয়নি। কারণ
দেন নাই, সামনে ভোট দিবেন। আপনি বাংলাদেশ কেমন বাংলাদেশ আশা করেন?
চিন্তা ভাবনা আগের বাংলাদেশ, আগের বাংলাদেশ।
আগের বাংলাদেশ, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ যারা দেশ চালাইছে সেটা চাচ্ছেন, আপনি আওয়ামী লীগকে সমর্থন করতেছেন।
হ্যাঁ জি। জি।
ধন্যবাদ আপনাকে। প্রধান একটু মন্তব্য দিবেন?
আরে বাবা, কি স্পিডে দৌড়ায়। আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে, এক মিনিট, একটা মিনিট টাইম দেন একটু। আপনি কোন এলাকার ভোটার?
আমি নেত্রকোনা ভোটার।
নেত্রকোনার ভোটার। আপনি যে তরুণ ভোটার, আপনি কেমন দেশ আশা করেন?
এই ভালো বেশি আশা করি।
ভালো দেশে আশা করেন। সামনে যেটা দুইটা দল দেশে আছে, শুধু একটা হলো জাতীয় দল বিএনপি আর একটা হলো ইসলামী ঐক্যজোটের দল, কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
আমি মনে করি যে জামাত ইসলাম গেলে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। আপনি কি একটু মতামত দিবেন? আসসালামু আলাইকুম, হ্যাঁ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো।
আপনি কোথাকার ভোটার?
আমি সিরাজগঞ্জ জেলার ভোটার।
সিরাজগঞ্জ জেলার ভোটার।
জি।
কেমন বাংলাদেশ আশা করেন
বাংলাদেশের পরিস্থিতি তো এখন খুব একটা ভালো বোঝা যায় না।
ভবিষ্যৎ?
ভবিষ্যতে মনে করেন যে বিএনপি দেখছি, আপনার আওয়ামী লীগকেও দেখছি,
আওয়ামী লীগকে দেখছি, হ্যাঁ, এখন কাকে দেখতে চান ক্ষমতায়?
এখন সামনে জামাতে দেখতে চাই।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। আপনারা কি একটু মন্তব্য দিবেন? তাহলে একটু কষ্ট করে আসেন, এই পারে আসেন, নাহলে আমি আসি। আমরা সারাদিন এই মন্তব্য খুঁজে মাঠে ঘাটে কথা বলছেন, এই মন্তব্য তো অনেক উপকার হয় দেশের জন্য। আসসালামু আলাইকুম, আপনি কোন এলাকার ভোটার?
আমি এলাম ইয়ার নেত্রকোনা।
নেত্রকোনার। আপনি কেমন বাংলাদেশ আশা করেন আগামীতে?
আশা করি ভালো বাংলাদেশ হোক, আগের চেয়ে অনেক বাংলা।
ভালো বাংলাদেশ। যেহেতু বাংলাদেশ এখন দুইটা দলই বিদ্যমান, একটা হলো জামায়াত ইসলামী আর একটা হলো বিএনপি, কোন দল ক্ষমতায় গেলে আপনার আশার প্রতিফলন ঘটবে বলে মনে করেন?
আশা করি তা জামাত গেলেই ভালো হবে।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। আপনারা একটু আসেন, সাইডে আসেন, আপনার সাথে একটু কথা বলি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন এলাকার ভোটার?
আমি হলাম নকলা এলাকার ভোটার।
নোয়াখলা শেরপুরের ভোটার।
জি।
আচ্ছা, আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
আমি বাংলাদেশ আশা করি যে আমরা সাধারণ মানুষ যেন শান্তিভাবে চলতে পারি,
চলতে পারেন। তবে আমাদের দেশে এখন যতটুকু জানি আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম স্থগিত হয়ে গেছে, এখন শুধু জাতীয়তাবাদী দল বিএনপি আছে আর কিছু ইসলামী দল আছে।
হ্যাঁ। জি।
কোন দলকে ক্ষমতা পাঠাইতে চান যা শান্তি সৃষ্টি রাখতে পারবে দেশ?
আর আমরা কোনো দলই আমি
পাঠাইতে তো হবে, আপনি তো ভোট তো দিবেন, একজনকে দিতে তো হবে, কিন্তু কাকে দিলে ভালো হবে?
হ্যাঁ, অন্য দল মানে ওনার যারে দিলে দেশ ভালো হবে তার জন্যই আমরা সমর্থন।
আপনার স্বাধীন চিন্তা ভাবনাটা বলেন, আপনি যারে দিলে কাকে দিবেন সেটা তো জানতে চাচ্ছি আমরা।
হ্যাঁ, আমরা ইসলাম রে চাই।
ইসলামী দলকে চান। ধন্যবাদ আপনাকে, এতটুকুই জানতে চাচ্ছি যে আসলে মতামতটা এই এইটুকুই। ধন্যবাদ। আপনি কোন এলাকার ভোটার জানতে পারি?
আমার দেশের ভোটার, চাঁদপুরের ভোটার।
চাঁদপুরের ভোটার।
জি।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কেমন দেশ আশা করেন আগামীতে?
আমি দেই সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং ইসলামিক শাসন ব্যবস্থা যেন থাকে দেশে।
বাংলাদেশে তো এখন শুধু জাতীয়তাবাদী দল বিএনপি আর ইসলামী জামাত ইসলামী এবং চরমোনাই হুজুরের দল, এরা হয়তো একত্র হয়ে গেছে। তো আপনি কি জামাতকে সমর্থন করতে চাচ্ছেন না ইসলামী দলকে সমর্থন করতে চাচ্ছেন?
আমি যে কোনো ইসলামিক দলকে সমর্থন করি, তারা যদি একসাথে হয় তাদেরকে আমি সমর্থন করব দেশের জন্য।
দেশের জন্য মঙ্গল। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আপনি আপনি তো প্রশ্নগুলো শুনছেন, আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি জামাত ইসলামকে সমর্থন।
জামাত ইসলামী সমর্থন করবেন। ধন্যবাদ আপনাকে।